এই যে গাইস, রাইতের বেলা দেখেন এই গাছে আমাদের টার্গেট পড়ছে, আমরা টার্গেট এখন ফিল আপ করব। আসসালামু আলাইকুম। আজকে আমরা বন্ধুর গাছের জাম্বুরা সারে সর্বনাশ করছি। এই দেখেন একজন একটা ছিলতেছে, এই যে একজন ছিলতেছে, এই যে জাম্বুরা, আর এই যে আমি মরিচ ভর্তা করতেছি। যে ঝাল হবি দাদা, সেই স্বাদ, এত স্বাদ কে? যারা যারা এই স্বাদ নিতে চান তাড়াতাড়ি কমেন্টে বলে যান, আমরা আপনাদেরকে ঠিকানা দিয়ে দিচ্ছি কে কে খাইতে চান। এই যে আমার বন্ধুর গাছের জাম্বুরা, এই লোক যদি দেখে, এর আগে আমরা এর গাছের নারকেল খাইছি, পরের দিন দেখি নারকেল গাছের গোড়া কাটিয়ে দিছে বাড়িওয়ালা। এখন আবার ওই লোকের জাম্বুরা খাচ্ছি। এখন আল্লাহ জানে যে এই জাম্বুরা গাছ সকালবেলা থাকবে কি না, আল্লাহ জানে। তবে আপনারা দোয়া করবেন যেন জাম্বুরা গাছটি নষ্ট না করে। আমরা খাইছি খাইছি হোক, আল্লাহ পাক মাফ করুক। দেখেন দাদা, একটু জাম্বুরা, দুইটা জাম্বুরার মধ্যে আটটা মরিচ। ইস আল্লাহ, কি যে হবি। সবাই দাওয়াত থাকলো।
এত বড় হা মেলে। হুম।